হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নতুন ভিডিও পাওয়ার জন্য। গ্রিন কালার সবুজ রং, রেড কালার লাল রং, ইয়েলো কালার হলুদ রং, ব্ল্যাক কালার কালো রং। বাংলা স্বরবর্ণ সবুজ রং। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘ উতে উষা হাসে দূর আকাশে। Red colour A, A for apple, A P P L E, apple মানে apple. B for boy, B O Y, boy মানে বালক। C, C for car, car মানে গাড়ি। D, D for door, door মানে দরজা। E, E for elephant, elephant মানে হাতি। F, F for flower, flower মানে ফুল।
Yellow colour. ব্যঞ্জনবর্ণ ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশটি ছুটে পালায়। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুড়ি ওড়ে দূর আকাশে। ঘতে ঘুড়ি। উঁ, উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উঁতে ব্যাঙ। চ, চতে চশমা পরি। চতে চশমা। Black color. Counting numbers. 1, O N E, 2, T W O, 3, T H R E E, 4, F O U R, 4, 5, F I V E, 6, S I X, 6. স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, A B C D E F। ক, খ, গ, ঘ, ঙ, চ। 1, 2, 3, 4, 5, 6। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।